এক সময় মনে হতো আমি খুব লক্ষ্মী একটা মেয়ে। আমার বাবা মা ছিল খুব সৎ ও ভালো মানুষ, আর আমাদের ছোট্ট পরিবারটা ছিল ভালোবাসা আর মানসিক শান্তিতে ভরপুর। আমার আব্বু ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক। বেশি টাকা পয়সা সম্পদ ছিল না, কিন্তু পরিবারে ছিল একরাশ শান্তি। বাবা মা আর আমরা দুই বোন, এই নিয়েই আমাদের ছোট্ট সুখী একটা পৃথিবী ছিল। 2017 সালে হঠাৎ আব্বুর ক্যান্সার ধরা পড়ে আর কিছুদিনের মধ্যেই আমাদের ছেড়ে চলে যায়। আমার বয়স তখন 17 আর ছোট বোনের 13। সেই থেকে শুরু হয় আমার মায়ের জীবনযুদ্ধ। আমার সেই হাসি খুশি প্রাণবন্ত আম্মুটা মানসিকভাবে খুব ভেঙে পড়ে। অতিরিক্ত টেনশনে প্রায়ই মাঝরাতে অসুস্থ হয়ে পড়তো আম্মু, আর আমরা দুই বোন তাকে জড়িয়ে ধরে কাঁদতাম। এরই মধ্যে আম্মু জীবিকার জন্য আব্বুর সেই মাদ্রাসাতে শিক্ষিকা হিসেবে জয়েন করে। এভাবেই চলছিল আমাদের জীবন। 2019-এর প্রথমবারের মতো আমাকে পাত্রপক্ষ দেখতে আসে। পাত্র বেসরকারি কোম্পানিতে চাকরি করে, শিক্ষিত ছেলে। আর কিছু চাওয়া আমাদের ছিল না। ওরাও আমাকে দেখে শুনে গ্রহণ দেখায় আর সেদিনই কাবিন হয়ে যায়। কিন্তু কিছুদিন পরেই বুঝতে পারি তারা আসলে আমাদের বাড়িঘর, আর্থিক অবস্থা দেখে আমাদের নিয়ে লজ্জা পায়। তারা আমাদেরকে ক্লিয়ারলি এটাও বলে দেয় যে ইলিশ, গরুর মাংস, চিংড়ি, দেশি মুরগি ছাড়া তারা কিছুই খায় না। আমার মা সেগুলো দিয়ে আপ্যায়ন করলেও তারা খেতে বসে খেতে খেতেই তাদের বাড়ির ভালো খাবারের গল্প শোনাতো। তারা কিন্তু কখনো আমাদেরকে তাদের বাড়িতে ডাকেনি। আমি আমার হাজব্যান্ডকে তাদের বাড়িতে বেড়াতে নিয়ে যেতে বললে সে বলতো, একবার নিয়ে গেলে আর মায়ের বাড়িতে আসতে দিব না, এমনকি পড়াশোনাও বন্ধ করে দিব। আমার আম্মু ওদের কথা অনুযায়ী খাবার, গিফট সব কিছু জোগাড় করলেও ওরা আমাদেরকে ছোট করত। অথচ আমি বা আমার মা বোন কখনোই তাদের বাড়ি যায়নি। শুধু আমার তিন মামা একবার গিয়েছিলেন তাদের বাড়ি দেখে আসতে। ছোট ছোট বিষয়ে সে আমাকে চরম মারত আর খারাপ ভাষায় কথা বলতো। আমার মৃত বাবাকে নিয়েও বাজে কথা বলতো। এভাবে পুরো 6 মাস সে আমাদের বাড়িতে এসে থাকতো, খেত আর আচরণে বোঝাতো যেন সে আমাকে দয়া করে বিয়ে করেছে। 6 মাস পর হঠাৎ একদিন সে রান্না খারাপের অজুহাতে আমার গায়ে হাত তোলে এবং বাড়ি থেকে চলে যায়। এরপর 3 মাস কোনো যোগাযোগ নেই। সে তার পরিবার আমাদের কোনো কল ধরে না। অবশেষে সে আমাকে ডিভোর্স দেয় 2020 সালের মার্চ মাসে। এই আঘাতটা আমার মায়ের মনে এমনভাবে বসে যায় যে আম্মু ডিপ্রেশনে চলে যায় আর আমি একরকম জীবিত লাশ হয়ে বেঁচে আছি। বর্তমানে আমি ইংরেজিতে অনার্স করেছি, শেষ করেছি, কিন্তু চারপাশে প্রশ্ন থেমে নেই, বিয়ে কেন হয় না এখনও? এই 5 বছর নিজেকে সবার কাছ থেকে গুটিয়ে নিয়েছি। বন্ধুবান্ধব নেই চললেই বলে, কাজিন আত্মীয়রা কেউ একটা ফোন করে কখনো জানতে চায়নি আমরা কেমন আছি। আমি শেষ কবে বাড়ির বাইরে গিয়েছি সেটা মনে পড়ে না, তবু মানুষের খোঁচা মারা থামেনি।
কেউ বোঝে না এই যুগে এতিম একটা মেয়ে, যার ভাই নেই, যার বাবার সম্পত্তি নেই, তার জন্য বিয়ে কতটা কঠিন। আজ আমার প্রেশারটা একদমই লো, শরীরটা খুব খারাপ। আমি পাশে শুয়ে আছি আর চোখ বেয়ে পানি পড়ছে। ভিতরে একটাই ভয়, যদি আম্মু না থাকে তাহলে আমার কি হবে। এরকম ঘটনা প্রতিনিয়তই হাজারো মেয়ের সাথে ঘটছে। আমাদের চারপাশে এই ধরনের মানুষের অভাব নেই। তাই নিজের মেয়েকে দেখে শুনে বুঝে একটা ভালো ছেলের হাতে তুলে দেওয়া উচিত, নইলে পরে আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকে না। আর এ ধরনের খারাপ মেন্টালিটির মানুষের সাথে সারা জীবন পার করাও যায় না। তাই নিজের এত কষ্টের সন্তানকে বিয়ে দেওয়ার সময় অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। এই গল্পটির সাথে আমার জীবনের কোনো মিল নেই। এই গল্পটি লিখে পাঠিয়েছেন এক আপু, নাম জানাতে অনিচ্ছুক। এরকম হাজারো সুন্দর সুন্দর গল্প যদি শুনতে চান তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।